Extreme mood তুমি পারলে এই মুহূর্তে Granny খেলে দেখাও, তাহলে ভাববো প্রো। ও বাবা, আমি প্রো হয়ে যাব।
ওই ভাই কি বলো দেখছেন, আমি যদি Extreme mood খেলে দেখাই তাহলে আমি প্রো ম্যাক্স হয়ে যাব। আমি আগের থেকে নুবরা, মাঝে মাঝে সত্য কথা বাইরে যায় না, আমি আগে থেকে প্রো ম্যাক্স, ঠিক আছে? আমি Extreme mood কখনো খেলি না, ঠিক আজকে খেলবো, ঠিক আছে? এখন বেশি না কথা বলে গেমের ভিতরে এন্ট্রিং হওয়া যাক। তাহলে দেখিয়ে দে আমি কি Extreme mood নিয়েছি নাকি নেই নাই। আমি কখনো নর্মাল পর্যন্ত উঠাই নাই, আবার Extreme mood. বাবা রে বাবা, এইটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু বলি না আমি স্কিপই করতে হবে না, আমি স্কিপ করলে করলে করতে পারবো, না করলে করতে মানে পারলে পারবো, না পারলে না, ঠিক আছে? সরাসরি কথা, পারলে পারবো, না পারলে না। বাবা রে বাবা, আমি কখন Extreme mood খেলি না ভাই, আমার ভয় লাগতেছে এরকম ভাবে, এখনই ভাই ভয় লাগা শুরু হয়ে গেছে। চলো এখন গেম গেমের ভিতরে এন্ট্রিং হওয়া যাক। ওয়ান ডে শুরু হয়ে গিয়েছে ভাই। আমার পুরা ভাই কি বলবো ভাই, এত ভয় লাগতেছে রে বাবা, এখন ঘুম থেকে উঠতেছে ভাই, বুঝলাম না সামনে অন্ধকার। আমি যতটুক জানি মানে Extreme মোডে খেললে ভাই একদম ভাই Granny তাড়াতাড়ি আসে। আমি আমি যতটুক জানি, বাবা রে বাবা রে বাবা, আমি একটা ট্রিক জানি এই ঘরের বাইর হওয়ার, দেখে ট্রিকটি কাজে লাগে নাকি জানি না, সঠিক ট্রিকটি কাজে লাগবে নাকি। ওরে বাবা, দেখি Granny আসতেছে নাকি। ও মা, Granny দেখে আসতেছে না, Granny এসে গেল ভাই, কেমনে বাইর হয় ভাই, কেমনে বাইর হয়? হ্যালো Granny, কি অবস্থা? মানে দেখছো না তুমি কি, তুমি কি, কি অবস্থা, কি অবস্থা ভাই, এত জোরে দৌড়াইছে ভাই, বলবো কি ভাই, এত জোরে দৌড়ায়। আমি যতটুকু জানি দৌড়ায় ভাই, অনেক জোরে দৌড়ায়। এইখানে দেখলাম আসলে দৌড়ায়, বাবা রে বাবা রে বাবা। ভাই মুরব্বি এবার ভালো মতন খেলবো, সেই রকমের খেলবো, ওপি রকমের খেলবো, মানে প্রো ম্যাক্সে যেভাবে খেলে না সেভাবে খেলবো। দেখি ডয়ারের মধ্যে কিছু আছে না, আমার এখানে কিছু মানে একটা জিনিস লেখা থাকে, মানে এই ঘর থেকে বাইর হওয়ার, ঠিক আছে ভাই। এই আমি মহান, আমি বিশ্ব। মানে কই থেকে বাইরে হয়ে গেল? ওম্মা ভাই, পুরো মাইরে লাইছে ভাই, ধুমধাম ধুমধাম মারা শুরু করলো ভাই। ভাই একটা বেসবলের লাঠি পেয়েছে ভাই, এটা দিয়ে ভাই মারা শুরু করছে। তিন নম্বরটা চলে ভাই, আর মাত্র মানে দুইটা দুইটা ডে আছে, ঠিক আছে ভাই। এবার কা ভাই স্কিপ করবো, একটা জিনিসও পাই না ভাই, এটা কোনো কথা ভাই? এত সুন্দর আমার হাতে তালি দেওয়ার মন চাইতেছে ভাই, একটা জিনিসও পাই না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কি ফালাই দে, এই ফালাই দিছি, ফালাই দিছি বাবা Granny, আরে cool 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 Granny, how are you ভাই? দূরে লিস না, দূরে লিস না। আরে কি ভাই, কেমন দেখলো ভাই?
ভাই যদি ভয় লাগে ভাই, চার নাম্বার ডে চলে, এইটা কোনো কথার মধ্যে পড়লো ভাই। ভাই কিভাবে সম্ভব ভাই, আমারে আমারে দেখে নাই ঢুকতে ভাই। কি বলবো আমি, কি বলবো আমি, কি বলবো, আবার ট্র্যাপটা বিছাই দিছে। মানে কথা আল্লাহ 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 রহমত, আল্লাহ রহমত, আল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। ভাই নিচে ও বাবা রে বাবা, কখন এসে গেল। গেট খুল, গেট খুল, আমি তোর দিকে ভাই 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 কি ভাই, ছাতার মাথা তোর গেমই ছাতার কি কম আর বলার মতন বাসায় নেবে। লাস্ট ডে কখন আয়া গেল? একটু আগে দেখলাম না তিনটে ভাই। ওম্মা পুরো স্কিন মিস্কিন লাল টকটক হয়ে গেল বাবা। কি গেলি তুমি কি আবার ভুলে গেলা এরকম ভাবে গ্র্যান্ড পারে পায় আবার ভুলে গেল তোর। যাই হোক কোনো সমস্যা নাই, কি করবো কিছু বুঝতেছি না বাবা। এটা ফালে ফালাইতে ভুলে গেছি, ফালাই দিই নিচে বয়ে যাই। এ Granny, ওরে বাবা কি অবস্থা। আ না না আমি জানি ভাই, আমি আগেই মারা খেতাম ভাই, সিরিয়াস, আমি আগেই মরে যেতাম ভাই, আমি আগেই মরে যেতাম এটার জন্য আমার বাইরে হয়ে গেছি ভাই। আবার কোন জায়গায় নিয়ে এলো ভাই? গাড়ি রুমে। ওম্মা এই যে চেন কাটার, ওমা মারিস না, মারিস না, এই গাড়ি চাপাতিস না, গাড়ি চাপাতিস না, তোর চকলেট লসেন না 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 চকলেট লসেন খামো, চিপস খামো, দশ টাকা চিপস খাই লইব না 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 না, গেম ওভার। বলবো কি ভাই, নানি শাশুড়ি এত খারাপ ভাবে মারে আমারে ভাই, এটা কোনো কথা ভাই, আমার কান্দা চলে এসেছে ভাই। এই গেম খেললে ভাই, স্ট্রিম মোডে খেললে ভাই এরকম ভাবে জুড়ে দৌড়ায় ভাই, আবার এখানে পুতুল উকি ঝুঁকি মারে বাবা রে বাবা। যাই হোক আর একবার গেম খেলা যাক ভাই, আবার এখনই ভাই ভয় লাগতেছে, চলো আরেকবার গেম খেলা যাক। গেমের ভিতরে চলে আসলাম ভাই, হ্যাঁ গেমের ভিতরে চলে আসলাম। এখন ভাই দেখি কি করতে পারে। আহামরি আহামরি তো আমি নুবরাই, কোনো সমস্যা নেই, নুবরা হলে কি হচ্ছে, আমরা দা প্রো প্রোগেটে মাঝে মাঝে দেখাই, আমি লুকাও যেতে পারি। এই যে দেখছেন এগুলো ট্রিক্স, এখানে মানে কেউ কেউ জানে না, এখানে লুকানো যায়, বসে গেলে লুকানো যায়। দেখি তো জ্ঞানী টেনে আয় নাকি, শব্দ তো করলাম। ও বাবা রে বাবা, এত বড় আমার থেকে লম্বা হয়ে, আমার থেকে লম্বা হয়ে গেছে। যা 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 যা, আয় আয় আয়, যা তুই যা তুই যা, তোরে দেখলে ভাই আমার থেকে লম্বা হয়ে গেছে, মানে বলার মতো কি রে ভাই। এইটা যদি নেই তাও যদি আসে ভাই, Granny কি ভাই, Granny ভাই স্পিড মিস্পিড বাইরে গেল নাকি আল্লাহ জানে। আর সাবধানে যাবো। Granny how are you, তোমার আইসিইউ কই, তোমার আইসিইউ কই, উমা কই গেল? আরে ভাই ভাই ওয়াশরুমে ঢুকছে, আমি ভাই আমি জানতামই না ভাই।
দূর ছাতার মাথা, গেম খেলাচ্ছে তার চেয়ে ভাই ভূতের গল্প অনেক মানে ভালো আর কি, ঠিক আছে। বাবারে বাবারে, হঠাৎ করে ভাই কেমনে ভাই মারে ভাই, একটা লাঠি নাই, মানে বেসবল বল মানে ব্যাট আর কি, এটা নিয়ে ভাই ছক্কা মারবো ভাই। এটা ছক্কা মারা যায় যায় না, একটা বল মারা যায় যায় না, কি বল আল্লাহ জানে। যাই হোক ভাই, এবার আমি রাজপুত্রের মতন বের হয়ে যাবো। এই দৌড় দৌড় দৌড়, যদি আল্লাহর রহমতে যদি বাঁচতে পারি, বাঁচতে পারি, বাঁচতে পারি, বাঁচতে পারি, আল্লাহর রহমত। আরে ভাই কেমনে ভাই আমার থেকে জোরে দৌড়াবে না, এইটা চলবে না ভাই, এই এটা চলবে না। আমার থেকে কিভাবে জোরে দৌড়ায়? হলিস বানবিটা খায় নাকি এত, মানে প্রতিদিনই মানে হলিস বানবিটা খায় ভাই, এত তাড়াতাড়ি কেমনে দৌড়ায়? বাবারে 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 বাবা, I am the অবাক। ওরে লা, ওমা গোমা, আমা লাকা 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 চাকমা লাকা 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 ভাই জ্ঞানের বাচ্চা লাকা লাকা চামা লাকা লাকা জাদু মন্ত্র জাদু মন্ত্র, গ্রানি যেখানে আছে সেখানে চলে আসো। এই জাদু মন্ত্র জাদু মন্ত্র, পাগল চামা লাকা চামা জাদু মন্ত্র জাদু মন্ত্র, তোমার উপরে জাদু মন্ত্র। ছাতার মাথা কি খেলবো ভাই, ভাই এটা কোনো কথা ভাই? ভাই একটা জিনিসও পাই নাই পুরা, মানে নুবরা নুবরা তো মনে একটু একটু পারে ঠিক না একটা জিনিস পায়। আর আমি কি পাইছি? আমি শুধু পাইছি রক্ত রক্ত, ঠিক আছে, রক্ত রক্ত। এটা খাতায় কলমে লেখা রাখবেন, আমি শুধু রক্ত পাইছি আমার গায়ের থেকে, তো গ্র্যানির গায়ের থেকে না, ঠিক আছে ভাই। কেমনে ট্রিকে ট্রিক ট্রিক্স এন্ড ট্রিক্স বাইর হয়ে যায় এটা আমি আমি একমাত্র জানি স্ট্রিম মোডে, ঠিক আছে ভাই। গ্র্যানি আসছে ভাই, ভাই একটু লাগার সময়টা তো দিবি ভাই। Granny এত খারাপ হয়ে গেছে ভাই, অনেক দিন ধরে গ্র্যানির গেমে ঢুকি না ভাই, অনেক খারাপ হয়ে গেছে Granny ভাই। লাস্ট ডে ভাই, ভাই মুঝে মারো মুঝে মারো ভাই। আমি ভাই অনেক রাত্রের বেলা গেম খেলতেছি, রাত্রে মনে হয় দশটা বাজে, বাবা রে বাবা রে বাবা রে বাবা। যাই হোক ভাই, রাতের দশটা বাজে গেম খেলতেছি ভাই, আমার তো ভয় পাইতেছি না, ভয় পাইতেছি না, ভয় পাইতেছি না, এটা আমার দেখলে বুঝে যে আমি ভয় পাইতেছি নাকি না। যাই হোক, এই রুম থেকে আমি বাইরে তো পারি নাই, ঠিক আছে, বাইরে হয়ে গেছি ভাই। এবার কোন জায়গায় গেল যাই না সঠিক। Granny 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 granny, নানি শাশুড়ি, নানি নানি, দাদু দাদু দাদি দাদি, Granny হ্যান থেকে যা না রে ভাই, যা না তুই ভাই, একটু খেলতে তো দে ভাই। তোর ছাতা লাস্ট ডে কেমনে কি কোনো বুঝতাছি না ভাই, পুরো ভয় আমার হাত পা কাঁপছে, হাত পা কাঁপছে, হাত পা কাঁপছে রে, হাত পা কাঁপছে, হাত পা কাঁপছে, হাত পা কাঁপতাছে। দাঁত ছাতা তোর মিয়া দূর তোরে।
আম্মা না, কোন জায়গায় নিয়ে এলো, কোন জায়গায় নিয়ে এলো, এটা কোন জায়গায়? ও মা, মা, এটা কোন জায়গায়? ও মা, মা, কই বুঝলাম না। হ্যাঁ, গ্র্যানির পার। বাবা, ও ভাই আমার গলা কেটে দেবো, দয়া করলাম। গেম ওভার হয়ে গেল। আম্মা বাঁচাও রে, Granny থেকে কেউ বাঁচাও, আমি মরে গেছি ভাই। ভাই স্ট্রিম মোডে আমার সম্ভব না ভাই স্কিপ করার, ঠিক আছে? তাও সত্ত্বেও আমি আরেকটা পার্ট আনার চেষ্টা করবো, কোনো সমস্যা নেই ভাই। এত কঠিন ভাই স্ট্রিম মোডে ভাই, এত দূর দূর মানে জুড়ে জুড়ে দৌড়ায়, তাড়াতাড়ি দৌড়ায়, মানে ওর থেকে দৌড়েও পারবো না ভাই। আল্লাহ রে ভাই ক্ষমা কর ভাই। একটা বার যদি স্ট্রিম মোডে স্কিপ করতে পারি তাহলে তো কমেন্ট সেকশনে pro R pro pro R of the pro R of the pro, এটা কখনো হবে না। স্ট্রিম মোডে আমি স্কিপ করতে মানে পারবো না আর কি, ঠিক আছে? আজকের গেম প্লে কিরকম লেগেছে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেন। নেক্সট গেম প্লে কি দেখতে চান তাও কমেন্টে জানিয়ে দেন। আজকে এই পর্যন্তই থাকুক, tata bye bye, game over. Next game প্লের জন্য কিন্তু অপেক্ষা করবেন, আবার চলে যায় না, ঠিক আছে?